বা গ্রামের নাম কি? কলাপাড়া। এ সাইমন সাদিকের বাড়ি কোনটা? নায়ক নায়ক সামনে কত দূর? সামনে বাড়ি। এ সুপারস্টার সাইমন সাহেব ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
কে হয় আপনার?
নাতি নাতি।
নাতি। বাপ রে বাপ, সে তো সে তো নাতি হয়।
হ্যাঁ।
এই যে নাতি যে বিভিন্ন নায়িকার সাথে ছবি করে, নাচানাচি করে, এগুলো কি ভালো লাগে আপনার?
হ্যাঁ, ভালো লাগে।
তাই?
তাই।
তা আপনার নিজের নাতি যখন টিভির ভিতরে অভিনয় করে তা তো ভালো লাগারই কথা।
তো ভালো লাগবে তা অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলেন তো, যখন আত্মীয় স্বজনের বাড়ি যান তখন আপনাকে বলে না যে সাইমনের একদম যে এটা দাদি বা এ বোন বা আসছে, এ বলে না?
হুম। হ্যাঁ, বলে।
তখন কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে, আনন্দ হয়।
তখন আনন্দ হয়।
হ্যাঁ।
নাম?
আমার নাম রিফাত।
রিফাত।
জি।
ও আচ্ছা আচ্ছা। এই যে আমি তো এখন দাঁড়িয়ে রয়েছি এটা হিরোর বাসায়।
জি।
হ্যাঁ, এই যে সাইমন সাহেব আপনার কে হয়?
সাইমন আমার বড় চাচার ছেলে, আমার চাচাতো ভাই।
ও আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি জনপ্রিয় সুপারস্টার সাইমন স্যারের একটা বাড়ির মধ্যে আমি অবস্থান করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল রাজকীয় স্টাইলে একদম গ্রামের মধ্যে এবং এই কলাপাড়ায় যে গ্রাম, এখানে আমি কিন্তু রয়েছি। আর এখানে এসে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। টেবিল ভর্তি নাস্তা, কি খাবো আর কি রাখবো এটা নিয়ে কিন্তু পোড়ামন।
ও পোড়ামন ছবি করছিল না মাহি? হ্যাঁ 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 হ্যাঁ।
মাহি, আচ্ছা আচ্ছা, তাহলে মাহি মানে মাহি কি তোমার মামি?
না, মাহি আমার মামি না।
কেন? দাও, কেমন আছো তুমি? এই যে নায়ক সুপারস্টার সাইমন, সাইমনের কিন্তু ভাগ্নে লাগে। এই যে দেখুন অনেক সুন্দর বাবু, এই যে দেখুন সুপারস্টার সাইমনের একদম গ্রামের বাড়িতে আমি রয়েছি। আমি কিশোরগঞ্জ সদরের একদম কলাপাড়া যে গ্রাম, যেখানে তিনি বেড়ে উঠেছেন। দর্শক বন্ধুরা, কিশোরগঞ্জ সদর থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মোশাররফ হোসেন ইমন। দেখতে পাচ্ছেন শহীদি যে মসজিদ, পাগলা মসজিদ হিসাবে খ্যাতি বাংলাদেশের ভিতরে শীর্ষ যেই ইতিহাস বয়ে আনে সেই মসজিদের সামনে থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় সুপারস্টার, আমাদের জনপ্রিয় নায়ক, সে আমাদের আর কেউ নয়, সেই সাইমনের বাসায়। তো সাইমনের বাসায় আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, দুই হাজার বারো সালে জি হুজুর সিনেমার মাধ্যমে এ চলচ্চিত্র পা রাখেন আর জনপ্রিয় এই নায়কটি অনেক সিনেমাতে অভিনয় করে ফেলেছেন। তার ভিতর উল্লেখযোগ্য সিনেমা জান্নাত, ব্ল্যাক মানি, লাল শাড়ি, পোড়ামন, এরকম অসংখ্য সিনেমাতে কিন্তু তিনি অভিনয় করেছেন। আর আমরা কিন্তু নিয়ে যাচ্ছি আপনাদের জনপ্রিয় চিত্রনায়ক সুপারস্টার সাইমন সাহেবের বাসায়। দর্শক বন্ধুরা, আমি রয়েছি আপনাদের সাথে মোশাররফ হোসেন ইমন। আর শেষ পর্যন্ত দেখবেন, আমরা বলতে বলতে সেই কলাপাড়া, আপনারা জানেন এটা হচ্ছে কিশোরগঞ্জ সদরের কলাপাড়া গ্রামে তার জন্ম। আর তার জন্ম ভিটা। বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমি চলে আসছি। আসলে আমি জেনে নেব যে এখানে আসলে আমি তো চিনি না যে এই কলাপাড়া গ্রাম, এখানে এসে পৌঁছলাম। সালামু আলাইকুম, বাবা, এই পাড়া বা গ্রামের নাম কি?
কলাপাড়া।
কলাপাড়া। এ সাইমন সাদিকের বাড়ি কোনটা?
সামনে সামনে এই তো সামনে বাড়ি।
নায়ক, নায়ক সামনে কত দূর? সামনে বাড়ি। এ এখানেই বাড়ি আপনার?
জি।
তার কাছ থেকে দেখেছেন কখনো?
হ্যাঁ,
তাকে দেখেছেন কখনো?
বুঝলাম না কি বলেন।
তাকে দেখেছেন?
আরে তো দেখছি, ভাতিজা লাগে গ্রামেরই।
দেখছেন? ও আচ্ছা আচ্ছা, এই গ্রামেরই আপনি? ও, তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেনু মিয়া।
রেনু মিয়া। তাহলে এটা কলাপাড়া গ্রাম।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে কি এই সামনে?
জি।
সামনে কোন বাড়িটা একটু দেখা দেন তো, কোনটা? আসলে আমি চিনি না, এই ভাইকে আবার নিয়ে যাচ্ছি, একটু না চিনিয়ে দিবেন তো। হ্যাঁ, আমরা জনপ্রিয় চিত্রনায়ক সুপারস্টার, সেই লাল শাড়ি সিনেমার নায়ক, তিনি অপু বিশ্বাসের সাথে চমৎকার সিনেমা করেছেন এবং আপনারা জানেন জান্নাত, জি হুজুর সহ বিভিন্ন সিনেমাতে এখন যে সিনেমাগুলো আমরা পেয়ে থাকি, জনপ্রিয় সিনেমাগুলো তার হাত ধরেই। আসলে সে আমাদের এখন চমৎকার একজন অভিনেতা এবং আমাদের চিত্রনায়ক সেই সাইমন সাদিক, তার বাড়িতে কিন্তু আমি যাচ্ছি। আসলে আমি চিনি না, তো এই ভাইয়ের সাথেই আর কি যাচ্ছি। দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে কিশোরগঞ্জ সদর কলাপাড়া। আর এই কলাপাড়াতে কিন্তু আমরা আছি। আর বিশেষ করে ভাইজানকে একটু কষ্টই দিলাম যে আমি চিনি না, তার জন্য তাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি তার বাড়িতে। হ্যাঁ, এই বাড়ি? ও আচ্ছা, কে থাকে? ও আচ্ছা আচ্ছা। আসলে আমরা আমরা সেই জনপ্রিয় সুপারস্টার, আমাদের সেই লাল শাড়ি সিনেমার হিরো, আসলে আমরা আসছি বসের বাড়িতে।
এনু নাই তো,
এখানে থাকেন না তো, ঢাকা থাকেন?
নাই, ঢাকা থাকে। এনু ওনার মাও নাই বাপও নাই, এনু এনু থাকে, চাচারা আছে, চাচিরা আছে।
ও, খালি চাচা থাকে, চাচারা থাকে আর বাড়ি গাড়ি আছে।
না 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 থাকে, ওরা সবাই ঢাকাতে ঘুরতে গেছে,
না ওহন তো
ঢাকাতে ঘুরতে গেছে
ছেলেদের বাসায় গেছে,
নাই, ওহন তো নাই।
এখন?
কয়েকদিন বেড়াতে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটাই সেই সাইমন সাহেবের বাড়ি?
এটাই বাবু, হ্যাঁ সাইমন, আমরা
এটাই।
এটাই বাড়ি।
বাড়িতে ওরে বাবুই ডাকে, বাবু।
কি কি ডাকেন তাকে? বাবু। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আমার জানা হলো, সাদিক বা বাবু।
না বাবু এসে গেল, ওর দাদা আর চাচারা বাবু ডাকে।
তাই? ও আচ্ছা আচ্ছা, বাবু ডাকে। এই সেই
এমনি না, ডাক নাম হইছে সাইমন।
আমাদের বড় ছেলে তো
সাইমন। আচ্ছা আচ্ছা, সিনেমাতে যে সাইমন না, আগের থেকে সাইমন তার নাম ছিল
আগে থেকে সাইমন।
না, আগের থেকে সাইমন।
সাইমন, সাইমন সাদিক।
জি, আপনি ওর সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, শোনেন, আপনি কি তার কাছ থেকে দেখেছেন?
সে আমার বাতিজা, আমার বাতিজা লাগে, এক লগে চলাফেরা করছি।
ভাতে যা লাগে আপনার।
জি।
দাঁড়িয়ে রয়েছে, এটা আসলে কার বাড়ি?
সাইমন।
সাইমন, সুপারস্টার সাইমন।
জি।
আচ্ছা, লাল শাড়ি সিনেমা দেখেছেন?
দেখছি।
জনপ্রিয় এক চিত্রনায়িকা আছে, শাকিব খানের বউ, জানেন তো, বগুড়ার মেয়ে, অপু বিশ্বাসের সাথে ছবি করছে।
জি।
তো আসলে সে কে হচ্ছে আপনার?
আমার এমনি কিছু না, আমার শ্বশুর বাড়ি এলাকাটা।
ওটা আপনার শ্বশুর বাড়ি। তো যাই হোক, তাহলে আপনাদের আত্মীয়।
আত্মীয় এমনি চাচা শ্বশুর লাগে আর কি।
চাচা শ্বশুর লাগে সাইমন। বাহ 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 বাহ, তাহলে যে আপনার জামাই। আপনার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। বাপরে, সুপারস্টারের জামাই। তো যাই হোক, এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমি এখন যে বাড়ির মধ্যে অবস্থান করতেছি, জনপ্রিয় সুপারস্টার, আপনারা জানেন সিনেমার হল যখন বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু হাল ধরেছে আমাদের যে সুপারস্টার, এবং এমন সুন্দর সুন্দর সিনেমা তার কাছ থেকে পাওয়া যায়, সামাজিক ধর্মীয় যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলোই আমরা পেয়ে থাকি সাইমন সাদিক বাবু তার এই সিনেমাগুলো। আসলে বাবু, এটা হচ্ছে বাবু, তার ভালোবাসার নাম, ডাক নাম হচ্ছে বাবু। আর সাইমন আমাদের সুপারস্টার, আপনাদের সুপারস্টার, আমাদের মনের প্রাণের যে ভালোবাসার মানুষটি, সেই সুপারস্টার আর কেউ নয়, সাইমন সাহেব। এই যে দেখুন, তার কিন্তু এই যে বাড়ির মধ্যে কিন্তু আমি অবস্থান করতেছি। এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন, এই বাড়িতেই তার জন্ম। এখানে তার সবাই আছেন, চাচারা, চাচি এবং আরও অন্যান্য সবাই আছেন। এখন বর্তমান আজকে দেখা হয়নি, কারণ আপনারা জানেন তিনি কিন্তু সিনেমার কাজে তিনি ঢাকায় থাকেন। আর এই হচ্ছে তার বাড়ির মধ্যে কিন্তু আমি অবস্থান করতেছি, আমার সাথে থাকুন বন্ধুরা। আমি সুপারস্টার সাইমন স্যারের বাসায় কিন্তু এই যে দেখুন, আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, এই বাড়িতেই তিনি কিন্তু বেড়ে উঠেছেন, আমাদের জনপ্রিয় সুপারস্টার সাইমন স্যার। আসলে তার গ্রামের বাড়ি এটা, এটা হচ্ছে কিশোরগঞ্জ সদর, সদরের মধ্যে একটি গ্রাম, সেটা হচ্ছে কলাপাড়া গ্রাম। এই যে দেখুন, এই বাড়িতেই, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জনপ্রিয় সুপারস্টার আমাদের সাইমন স্যারের বাসায় কিন্তু আমি চলে আসছি। এই যে দেখুন, আসলে কি বলবো, অনেক সুন্দর প্রাচীন বাড়িটাও কিন্তু এখানে রয়েছে এবং এই বাড়িটি অনেক পুরাতন। এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আবারও যদি আপনাদেরকে নিয়ে যাই, এই যে দেখুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বাড়িতেই তিনি মাঝের মধ্যে ছুটে আসেন, সময় পেলেই চলে আসেন, কারণ কারণ হচ্ছে এই বাড়িতেই তার জন্ম, তার জন্য সময় পেলেই তিনি এই বাড়িতেই আসেন। আর এই বাড়িতেই বেড়ে উঠেছেন সে আমাদের জনপ্রিয় সুপারস্টার, আর কেউ নয়, সাইমন স্যার। এই যে দেখুন, এই দেখেন, এই সেই বাড়ি, অনেক সুন্দর একটি আম গাছ রয়েছে। এই গাছের আম গাছে হয়তো বা তিনি খেতেন। হ্যাঁ, এই যে এই যে দেখুন, আর স্যারকে বলবো আপনি কিন্তু লাইক দিয়ে যাবেন।
বৌমা আমরা আম গাছ নিয়ে মজা করতেছে।
সাইমন স্যার আপনাকে বলছি, কারণ ভিডিও তো সন্ধ্যার মধ্যে আপনার কাছে পৌঁছবে। হ্যাঁ, আর আপনি কিন্তু হ্যাঁ আমাদের গ্রামের মেয়ের সাথে কিন্তু আপনার ভাব রয়েছে, সেটাও কিন্তু প্রকাশ করে দিলাম ভিডিওর মধ্যে। হ্যাঁ, আপনি কিন্তু ভালোবাসেন আমার গ্রামের মেয়েকে। বা সেই সিনেমা হচ্ছে লাল শাড়ি, আমি অপু বিশ্বাসের দাদা ভাই, সেক্ষেত্রে বলছি আমি বগুড়ার ছেলে। এতে দেখুন অনেক সুন্দর, আসলে একদম যে যে অনেক বড় একটা বাড়ি, মানে যে গ্রামের ভিতরে এরকম বাড়ি কিন্তু অনেক বড় একটা বাড়ি। ঠিক আছে, আমি একটু পিছন থেকে আমি ভিউ দিচ্ছি, দেখুন অনেক, এই যে দেখুন, এই যে দেখুন আমি কিন্তু যাচ্ছি। এই যে দেখুন বাসার মধ্যে, এই যে দেখুন একদম হিরো সুপারস্টার, একদম সাইমন সাহেবের একদম স্যারের বাসার মধ্যে। এই যে দেখুন আমি কিন্তু আসছি, এই যে দেখুন, এই যে আমাকে অনেক ভালো লেগেছে এবং তারা অত্যাধিক ভদ্র এবং নম্র, অনেক সুন্দর তাদের আচার ব্যবহার। আমি কিন্তু এসেছিলাম জনপ্রিয় সুপারস্টার, এই যে এখন আমি অবস্থান করতেছি তার এখানে সবাই কিন্তু রয়েছে। দেখুন আমি কিন্তু এখন জনপ্রিয় সুপারস্টার সাইমন স্যারের একদম বাড়ির মধ্যে অবস্থান করতেছি, দেন অবস্থান করতেছি। আর কি বলবো, তারা কতটুক ভদ্র ভালো কি এটা আপনারা জেনে নেবেন। এই যে দেখুন আমি কিন্তু ঢাকার থেকে এসেছিলাম নিউজ করার জন্য। এই যে দেখুন স্যারের বাসার মধ্যে দেখুন আমার জন্য কিন্তু তারা নাস্তার ব্যবস্থা করেছে। এ আমার জন্য অনেক কিছু, আমার জন্যে অনেক কিছু, এটা অনেক আমার জন্য অনেক কি বলবো স্বর্গে থেকে পাওয়ার মতো। এই যে দেখুন, দাও কেমন আছো তুমি? এই যে নায়ক সুপারস্টার সাইমন, সাইমনের কিন্তু ভাগ্নে লাগে। এই যে দেখুন অনেক সুন্দর বাবু, এই যে দেখুন, আর তিনি এই যে দেখুন, হ্যাঁ
হাই দাও তো মঞ্জু, হাই দাও, হাই। এদিক ফিরে
এদিকে আমাকে দাও, হাই দাও, হ্যাঁ তোমার মামাকে হাই দাও।
ফোনের মধ্যে হাই দাও, ফোনের মধ্যে
হ্যাঁ
প্লিজ দিয়ে দাও। যাও যাও, এটা মামা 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 মামা, যাও মামা, যাও, এটা মামা, যাও
দর্শক বন্ধুরা, আমি জনপ্রিয় সুপারস্টার সাইমন স্যারের একটা বাড়ির মধ্যে আমি অবস্থান করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল রাজকীয় স্টাইলে একদম গ্রামের মধ্যে, এবং এই কলাপাড়ায় যে গ্রাম, এখানে আমি কিন্তু রয়েছি।
যাও মামা।
আর এখানে এসে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। টেবিল ভর্তি নাস্তা, কি খাবো আর কি রাখবো এটা নিয়ে কিন্তু আমি কিন্তু একটা সমস্যার মধ্যেই পড়ে গেছি।
এটা তুমি যাও, আমি যাই কি করবো? এটা মামা
আর দেখুন এই যে কলা, হ্যাঁ কলা নাও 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 নাও।
তাই তো না। হ্যাঁ
আচ্ছা এই যে দেখুন কলা, তারপরে এই যে রাজকীয় স্টাইলে যে দেখুন যেটা হয় আর কি বিস্কিট, তারপরে অনেক কয় প্যাকেটে যে দেখুন, এই দেখেন বিস্কিট, হ্যাঁ দিয়েছে মামা মামা।
মামা মামা
এই যে দেখুন, এই যে দেখুন এখানে ভাজা রয়েছে, এখানে এই যে কফি কফি রয়েছে। কি খাবো আমি একা মানুষ, কি খাবো? এই যে দেখুন সবথেকে ভালো লাগছে যে গ্লাস, স্যারের বাসায় এসে যে বিশাল বড় একটা গ্লাস, এরকম স্টাইলের গ্লাসে কিন্তু কোনো কখনো আমি পানি খাইনি। তো আসলে শুধু হিরো না, ক্যামেরার বাইরে সিনেমার বাইরেও সে একজন হিরো, তারা হিরো। কি জন্যে এত সম্মান আমি পেয়েছি, আর এত সুন্দর তাদের ফ্যামিলি আর তাদের আচার ব্যবহার এই এলাকার মধ্যে, এই কিশোরগঞ্জের এসে আমার জীবনটা ধন্য যে আমি সাইমন স্যারের বাসায় যে আমি খানা খাবো বা নাস্তা পানি করতেছি, তারা অত্যাধিক ভালো।
আচ্ছা, সাইমনের বাবা হলো প্রাক্তন চেয়ারম্যান,
জি, তার বাবা,
আর এই যে যে ঘরে বসছেন এই চাচা হলো জেলা পরিষদের সদস্য আছেন।
জি জি জি, তেনার কাকা, বাহ বাহ বাহ, তারা কিন্তু অনেক বড় একজন ফ্যামিলি। আমি কিছুক্ষণ পরে আসতেছি, যেহেতু আমি আমাকে খেতে দিয়েছে, আমি এগুলো খাবো। দর্শক বন্ধুরা, আমি শুধু খালি নায়ক সাইমনের বাসায় নয়, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বাসায় আছি, মানে সাইমনের বাবা চেয়ারম্যান এবং তিনার আরেক কাকা জেলা পরিষদের সদস্য, এবং তারা কিন্তু বিশাল বড় একটা ফ্যামিলি। আর তাদের আচার ব্যবহার কি বলবো, আমাকে মুগ্ধ করেছে। আমি আসছিলাম সুপারস্টার সাইমনের বাসায়, এসে আমি আসলে তাদের ফ্যামিলিগতভাবে তাদের ভক্ত হয়ে গেছি। আমার সামনে অনেক খাবার আমি খাচ্ছি। আমি আসলাম সুপারস্টারের বাড়ি, কিন্তু আসো আমার কোলে আসো, আসো আসো।
যাই তো না, কিন্তু আপনার কথা শুনবো দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ,
যাও।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি জি, আমি ভালো আছি। আপনার নাম?
আমার নাম রিফাত।
রিফাত।
জি।
ও আচ্ছা আচ্ছা। এই যে আমি তো এখন দাঁড়িয়ে রয়েছি এটা হিরোর বাসায়।
জি।
হ্যাঁ, এই যে সাইমন সাহেব আপনার কে হয়?
সাইমন আমার বড় চাচার ছেলে, আমার চাচাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই বাড়িতেই সে আপনার বড় না ছোট?
সে আমার বড়, সে আমাদের বংশের বড় ছেলে।
এই বংশের বড় ছেলে।
জি।
ও আচ্ছা আচ্ছা। শুনলাম তার বাবা বলে নাকি চেয়ারম্যান ছিলেন।
হ্যাঁ, চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান।
হ্যাঁ, সাবেক চেয়ারম্যান।
জি।
তো আচ্ছা আচ্ছা, এই এই বাসাতেই তিনি বেড়ে উঠেছেন?
হ্যাঁ, তার বেড়ে ওঠা এই বাড়িতেই, ছোটবেলা থেকে সে এই গ্রামে বড় হয়েছে।
ও, এই গ্রামে বড় হয়েছে।
হ্যাঁ।
তো আসলে তারা আপনার ছোট ভাই। তো একই বাড়ির ভিতরে আপনারা সবাই থাকেন
জি, আমরা সবাই একই বাড়িতে আছি।
এবং এটা সবচেয়ে ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, আমার সামনে যে ভাইটি হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে, এ আর কেউ নাই। দেখুন গঠনটিও একটু হিরো হিরো একটি স্টাইল রয়েছে। আসলে হিরোর বাড়ির যেহেতু আমি আছি, আর আমি জানতে চাই আসলে ওই আমাদের হিরো মানে সাইমন ভাই, ইনারা আসলে কয় ভাই বোন তারা?
জি। ওনারা হচ্ছে আপনার দুই ভাই তিন বোন, তিন বোন বড় আর ওরা দুইজন ছোট।
ভাইয়ের মধ্যে সে বড় না ছোট?
সে ভাইয়ের মধ্যে বড়।
বড়। ও আচ্ছা আচ্ছা।
আমরা তো তাকে অনেক কিছু মনে করি, হ্যাঁ, টাকা দিয়ে সিনেমা দেখতে যাই, যেমন লাল শাড়ি সিনেমা আমি দেখার জন্য অনেক মনে করো ষাট কিলো দূরে দূরে যাও আমরা সিনেমাটা দেখেছিলাম সেই সময়। তো এই যে যখন আপনাদের হিরোর সিনেমা যখন আসে, সিনেমা দেখতে কেমন লাগে ভাই হিরো?
আমাদের ভালোই লাগে, আমাদের বাড়ির ছেলে, নিজেদের ছেলে, আমরা সবাই এলাকাবাসী একত্রিত হয়ে যাই ম্যাক্সিমাম সময় সিনেমা দেখি, উপভোগ করি তার সিনেমা।
হ্যাঁ, অবশ্যই সিনেমা দেখেন। এখন তো সিনেমা জগতে এখন হুমকির মুখে, হ্যাঁ, সব সিনেমা বন্ধ হওয়ার সময়, অন্যান্য হিরোর যখন সিনেমা চলে না, এরকম সময় এসে কিন্তু সাইমন সাহেবের কিন্তু সিনেমা কিন্তু একের পর এক আমাদের মার্কেটে আসতেছে এবং আমরা দেখে থাকি। এই যে সিনেমা এখন পর্যন্ত ধরে রেখেছে, এটা সাইমন স্যারের একটা বড় একটা অবদান। আপনি কি বলবেন এখানে?
এটা আসলে আর যারা বাংলাদেশের চলচ্চিত্র প্রেমী আছে ওদের ভালোবাসার জন্য সাইমন সাদিকের আজকে এই অবস্থান, আর ওদের ভালোবাসা নিয়ে আশা করি সামনে আরো এগিয়ে যাবে।
জি জি। আচ্ছা, স্যারের একটা বা তিনটা ছবির নাম বলেন তো।
আছে আপনার প্রথম ছবি আছে জি হুজুর, তারপরে আছে পুরা মন পুড়ে যায় মন।
জি জি জি। এই পোড়ামন ছবি তো একদম মানে সেই মার্কেট, যে এই বাংলাদেশের যারা আমরা যুবক আছি এই সিনেমা মানে প্রায় আমরা দেখেছি।
জি জি,
হ্যাঁ, আপনি দেখেছেন কয়বার?
আমরা দেখছি তিন চারবার, আরো বেশি হবে।
তাই তো
আমরা হলেই যেয়ে দেখছি মনে হয় তিনবার না চারবার।
তো ওটাই তো ছবিটাই একটা চমৎকার ছবি।
হ্যাঁ।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, আমার সামনে দাঁড়িয়ে রয়েছে এটা আর কেউ নয়, আমাদের জনপ্রিয় সুপারস্টারের ছোট ভাই। আমাদের সাথে থাকুন। নাম কি?
মোহাম্মদ তারা মিয়া।
তারা মিয়া।
জি।
আচ্ছা, এই গ্রামের নাম কি তারা মিয়া?
কলাপাড়া।
হ্যাঁ, কলাপাড়া।
জি।
এটা তো সদরেই এই গ্রাম, সদরে গ্রাম।
সদর গ্রাম।
আচ্ছা, এখানে যে চিত্রনায়ক যে সাইমন স্যার, হ্যাঁ, তাকে কিন্তু কাছ থেকে দেখেছেন,
খুব ভালো, খুব ভালো, আগের থেকে ছোটো থেকে তো খুব ভালোবাসি।
ভালোবাসেন?
জি।
আচ্ছা, তার বাবা বলে চেয়ারম্যান ছিলেন,
Chairman Sadek chairman.
Sadek chairman. ও আচ্ছা আচ্ছা, ওনার বাবার নাম সাদেক।
জি, সাদেক।
ও, তাহলে আপনি
তার দাদার নাম হইল মোহাম্মদ সিদ্দিক মিয়া।
সিদ্দিক মিয়া, তাই না? এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদও বলে এর বাসায় আসছিল, হ্যাঁ,
আকল সবাই আছে, এরা বড় ফ্যামিলি।
বড় ফ্যামিলি। রাষ্ট্রপতি কয়েকবার বলে লেখাপড়া করার অবস্থায় এখানে আসছে এখানে।
জি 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 জি, হ্যাঁ সব আছে।
তো এই যে সুপারস্টার যার নায়ক যখন টিভিতে সিনেমাতে অভিনয় করে বা সিনেমা যখন সিনেমা হলে লাগে বা টিভিতে দেখেন, কেমন লাগে আপনার?
আরে খুব ভালো, মানে
আচ্ছা, আর একটি কথা বলেন তো, এই যে যখন আপনি আপনার শ্বশুর বাড়ি যান, বিভিন্ন জায়গা দূরে বেড়াতে যান, তখন আপনাকে বলে না যে যে সাইমন সাহেবের ভাই বা কাকা আসছে, হ্যাঁ, তখন কেমন লাগে?
সবাই বলে, সবাই বলে, ওনারে বেশি ভালো লাগে, ভালো লাগে।
তখন বেশি ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা, সবাই ঠিক আছে, ভালো থাকে না?
আলহামদুলিল্লাহ।
ওকে।
শান্ত।
শান্ত, বাহ, অনেক সুন্দর নাম।
আমার নাম তো বললেন না।
এই এই যে এখানে জনপ্রিয় সুপারস্টার কার কথা বলতেছি বলো তো?
এই মিয়া।
সাইমন। সাইমনের কাছ থেকে দেখেছেন কখনো?
আর কে দেখছি তো, আমরা তো বায়ান চাই, আমার বাই লাগে।
হ্যাঁ, কে হয় আপনার ভাই? বাহ বাবা, সুপারস্টারের ভাই, নাম শান্ত। আর তার সিনেমা দেখা হয়?
হুম,
তার ছবি বা সিনেমা দেখা হয়?
সেটা দিই না,
দেখেন কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে। আচ্ছা, যখন এখানে আসে তোমাদের সাথে কি কথা বলে?
কথা বলে, যে সময় সালামি দেওয়া যায় আর
হ্যাঁ, ও তাই না? সবার সাথে মেশে?
ভালো।
হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা আপা, এখানে বাড়ি আপনার?
জি।
ও, এই গ্রামের নাম কি?
কলাপাড়া।
কলাপাড়া। তে সুপারস্টার সাইমন সাহেব ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
কে হয় আপনার?
নাতি নাতি।
নাতি। বাপ রে বাপ, সে তো সে তো নাতি হয়।
হ্যাঁ।
তো এই যে নাতি যে বিভিন্ন নায়িকার সাথে ছবি করে, নাচানাচি করে, এগুলা কি ভালো লাগে আপনার?
হ্যাঁ, ভালো লাগে।
তাই?
তাই।
তা আপনার নিজের নাতি যখন টিভির ভিতরে অভিনয় করে তা তো ভালো লাগারই কথা।
তো ভালো লাগবে তা অবশ্যই।
হ্যাঁ। আচ্ছা একটা কথা বলেন তো, যখন আত্মীয় স্বজনের বাড়ি যান তখন আপনাকে বলে না যে সাইমনের একদম যেদিকে এটা দাদি বা এ বোন বা আসছে, এ বলে না?
হুম। হ্যাঁ, বলে।
তখন কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে, আনন্দ হয়।
তখন আনন্দ হয়, যেহেতু সাইমন নাতি হয়।
হ্যাঁ। হ্যাঁ।
বাহ বাবা, ঠিক আছে। এখানে একটা নায়ক আছে সাইমন সাহেব, এ কে হয় আপনাদের?
হুম হুম। আমাদের উম, পাড়া সম্পর্ক নাতি হয়।
নাতি। বাপরে, যে কয়জন বিড়ি চালবার লোক আমি ক্যামেরা সবার নাতি, তো ভালোই তো। এই যে নাতি যখন সিনেমা বা টিভিতে বা মোবাইলের মধ্যে এই যে আপনারা দেন, তখন কেমন লাগে আপনাদের?
হুম হুম। ভালোই তো লাগে।
খুবই ভালো লাগে না?
হ্যাঁ
তাহলে তো দাদি হন, দাদিমা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যখন আত্মীয় স্বজনের বাড়ি যান তখন আপনাকে বলে না যে এই যে সাইমনের দাদি আসছে, তখন কেমন লাগে?
হ্যাঁ। ভালোই লাগে।
আচ্ছা, আসলে কি আপনাদের সাথে কথা বলে?
বলে।
কেমন ছেলে হিসাবে?
ভালো।
খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমার সামনে চিত্রনায়ক সুপারস্টার সাইমনের ভাগ্না, কি মামা লাগে আপনার?
মামা লাগে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যখন এই গ্রামে আসে তখন কি আপনার সাথে মিশে?
হ্যাঁ, সবার সাথে।
সবার সাথে?
জি।
আর ব্যক্তি হিসাবে কেমন?
অনেক ভালো।
তাই?
জি।
ও, তার সিনেমা দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
যেহেতু মামা হয়, আপনার তো অনেক মামি
জি। আমরা আমরা একসাথে সবাই একসাথে আসলে যখন একসাথে খেলাধুলা করি। তারপরে ঘুরতে গেলে একসাথেই সবাই যাই মিলে।
ওই সাইমন সাহেবের সাথেই।
হ্যাঁ, আসলে পরে সবাইরে নিয়ে খেলাধুলা, আমাদের এখানে একটা স্কুলের মাঠ আছে, আবার মোড়েও একটা মাঠ আছে। ওই মাঠের মধ্যে খেলাধুলা করি।
জি জি। ও
তারপরে উনি আসলে পরে মানে একটা অন্যরকম আয়োজন করা হয় আরকি।
জি জি। আচ্ছা, তুমি যখন বাইরে বেড়াতে যাও তখন বলে না যে দেখো সাইমনের ভাই বাদার্স আসছে, তখন কেমন লাগে?
জি। হ্যাঁ, বলে। অনেক জি, তখন তখন অনেক ভালো লাগে।
তখন অনেক একটা গর্বের ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সিনেমাতে তো আপনার অনেক মামি আছে।
আছে।
আচ্ছা, যাদের সাথে ছবি করে আপনার মামি তো অনেক, যেমন অপু বিশ্বাসের সাথেও ছবি করেছে, তো আসলে কোন মামিকে ভালো লাগে তার জুটি হিসাবে?
হ্যাঁ। হুম।
কোন নায়িকা?
হুম। নায়িকা তো আপনার অপু বিশ্বাসের সাথে তো ছবি দেখি নাই, বাট এই লাল, হ্যাঁ, মনে হ্যাঁ, লাস্ট করছিল এটা।
লাল শাড়িতেই অপু বিশ্বাসের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা ছিল আপনার এই জি হুজুর করছিল।
জি জি।
তারপরে করছিল এই যে আপনার রানা প্লাজা যেটা করছিল, এটা তো মনে হয় আমাদের মুক্তি পায় নাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই ছবিটা আটকে রইছে।
জি জি।
মানে নায়িকা হিসাবে তো সবাইকে ভালো লাগে।
ভ- সবাইকে ভালো লাগে, তাই একটার নাম বলেন যে এর সাথে সিনেমা ভালো লাগে।
কোন নায়িকার নামটা বলা?
ও
ও পোড়ামন ছবি করছিল না মাহি?
পোড়ামন, ও, মাহি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে মাহি মানে মাহি কি তোমার মামি?
না, মাহি আমার মামি না।
কেন? তা- তার সাথে তো তার ছবি রয়েছে।
না, মাহি না, আমাদের মামি আরেকজন আছে।
আর তো আর সে মামি না, সিনেমা জগতের গুলা বলছি। তো যাই হোক, আমি একটু আহ, রসিকতা করলাম।
জি।
তাহলে তোমার মামা।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভালো। দর্শক বন্ধুরা, আমি যেই আহ, বাড়ির মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আমাদের জনপ্রিয় সুপারস্টার সাইমন স্যারের একদম বাড়ি, এবং এটা একটা বিশাল বড় বাড়ি। আহ, তার বাবা কিন্তু ইউপি চেয়ারম্যান ছিলেন, তার চাচাও জেলা পরিষদের, এই কিশোরগঞ্জ জেলা পরিষদের কিন্তু অন্যতম স- আহ, সদস্য। এবং আহ, এই বাড়িতে কিন্তু কয়েকবার কিন্তু রাষ্ট্রপতি আব্দুল হামিদ এসেছে, রাজনৈতিক সূত্রপাত ধরে তাদের সাথে আত্মীয়তা রয়েছে এবং তিনারা কিন্তু আহ, বংশীয় অনেক আহ, বড় তাদের বংশ। আমি সব কিছু আহ, তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আহ, চ্যানেলের মধ্যে আমি মোশাররফ হোসেন ইমন ছিলাম। আহ, প্রতিবারের মতন আজকে কিন্তু আবারও এসেছিলাম যে সুপারস্টার সাইমন স্যারের বাসায় এসে আমি আহ, দেখানোর চেষ্টা করছি আপনাদের এই ভিডিওটি। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দেবেন। এই বলে আমি একদম স্যারের যেই সুপারস্টার, আমাদের গুণীবান খ্যাতিবান এবং এখন বর্তমান যেই সময়ের সেরা সুপারস্টার, আমি কিন্তু সাইমন স্যারের বাসার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।